ভাইরে, আপনারা পারেনও বটে। আসলে এই কথাটি আমার নয়, এই কথাটি হচ্ছে Adolf Khan এর। সম্প্রতি তাকে নিয়ে গুজব ছড়ানো ও তার ব্যাপারে আরও কিছু বিষয় নিয়ে তিনি এভাবেই আক্ষেপের সাথে পোস্ট করেন ফেসবুকে। তবে আর দেরি কিসের, চলুন পোস্টটা পড়েই দেখি। একটা কথা বলে রাখি, পোস্ট পড়ার শেষে বিখ্যাত কমেন্ট বাজদের মশলাদার কিছু কমেন্ট পড়ব, সুতরাং শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বলছেন Adolf Khan, আমার ছবি ভিডিও দিয়ে নেট দুনিয়া ছয়লাভ। ভাইরে ভাই, আমাকে পাইলেন আপনারা। ভালো মন্দ বাস্তব অবাস্তব মন গড়া ক্যাপশন দিয়ে লক্ষ লক্ষ ভিডিও বানাচ্ছে সব একের পর এক। পাইলাম স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর অ্যাওয়ার্ড, বানিয়ে দিলেন দেশের এক নম্বর সুদর্শন। কেন রে ভাই, সত্যিটাই লিখতেন, এত মর্মান্তিক ভালোবাসা নিতে পারছি না। এই মডারেটর, ব্যাকগ্রাউন্ড মিউজিক চেঞ্জ করো। এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা চেঞ্জ করো না, ইমোশনাল মিউজিক লাগাও। সরি দর্শক, আসলে এখন একটু ইমোশনাল হইতে হবে তো, তাই মিউজিকটা চেঞ্জ করে নিলাম। বলছেন Adolf Khan, এমনিতেই বাবা হসপিটালে, মন ভালো নেই, আমি মানসিকভাবে বিপর্যস্ত, সারাক্ষণ ডিউটি দিতে হচ্ছে।
ডিউটি আছে।
আমি আমার ছবি ভিডিও আর কি দিব, আপনারাই আপলোড দেন, দিয়ে সুখে থাকুন। সম্মানিত দর্শক, হাজারো দুষ্টামি ফাজলামির মাঝে আসেন একটু ভালো কাজ করি। Adolf Khan এর পিতার জন্য দোয়া করি, আল্লাহ তার পিতাকে সুস্থ করে দিক। আবার ফেরা যাক আমাদের কর্মে। বলছেন Adolf Khan, এত এত পোস্ট আমাকে নিয়ে দিশেহারা হয়ে গেলাম, আপনারা পারেনও বটে। ভাইরাল আর ভিউয়ের বাণিজ্যে আপনারা আমাকে বন্দুকের গুলির মুখে রেখে ভালোই ডলার কামাচ্ছেন, তো মাঝে মাঝে আমাকেও দিয়েন কিছু। ও, Adolf Khan এর মনে তাহলে এটা ছিল নাকি? আর কত লাগবে ভাইয়া আপনার, আর কত লাগবে, আর কত হইলে আপনি খুশি? যাই হোক, আবার বলছেন Adolf Khan, না দিলেও অন্তত কৃতজ্ঞতা দিয়েন। নেগেটিভ উল্টাপাল্টা ক্যাপশন তো আছে, জামার দাম থেকে শুরু করে লাখো মেয়ের ক্রাশ শাহরুখ খানের সাথে তুলনা হয়ে এখন দেশের এক নম্বর সুদর্শন হিসেবে পুরস্কার প্রাপ্তি বানিয়ে দিলেন। কিন্তু আমি কি এই ধরনের তথ্য সম্বলিত কোনো ইন্টারভিউ কখনো দিয়েছি বা বলেছি? আমাকে দিয়ে আপনাদের লাভ হচ্ছে বা আমাকে আপনারা খুব ভালোবাসেন, সবই বুঝলাম, কিন্তু ভালোবাসার বহির্প্রকাশ আরও বাস্তবিক, সত্য এবং সুন্দর হতে পারে। সত্যি কিছু বলার ভাষা নাই। তো দর্শক, শেষ হলো Adolf Khan এর পোস্ট। খুবই ভারাক্রান্ত দুঃখগ্রস্ত মন নিয়ে পোস্টটি পড়লাম। তো এখন আসেন একটু মশলাদার কমেন্টের দিকে যাওয়া যাক। প্রথম কমেন্ট, ট্রান্সজেন্ডার ফ্যাশন ডিজাইনার হিসেবে অ্যাওয়ার্ড দিলে মেনে নেওয়া যেত। এসব উদ্ভট ডিজাইনের জন্য কোনো অ্যাওয়ার্ড ডিজার্ভ করেন না। আসলে আপনাকে পুরুষ বলাই কারো উচিত হবে। বাহ বাহ, চমৎকার কমেন্ট। অনেক বাধা বিপত্তি পার করে একজন বোন তাকে কমেন্ট করেছে। অন্যদের কথায় কান দেন না, নিজের কাজে ফোকাস রাখুন। এই বোনের কমেন্টের রিপ্লেতে আর একজন ভাই লিখেছে, এটাই অবশ্য ঠিক, একটা মেয়েকে তো অন্য মেয়ে উৎসাহ দিবে। ভাইরে ভাই, আপনারা পারেনও বটে। আসলেই তো এত বুদ্ধি আসে কোথা থেকে আপনাদের মাথায়? এত সুন্দর সুন্দর কমেন্ট কেমনে করেন? আপনি মেয়েদের মতো আচার আচরণ কার্যকলাপ ছাড়ুন, মেয়েদের মতো সাজতে গিয়ে আপনাকে অনেক বিশ্রী দেখাচ্ছে। আরেকজন ভাই তো সুদর্শন পুরুষ লিখে এই ছবিটা শেয়ার করেছে। বাহ, লম্বা একটা কমেন্ট। পুরস্কার পুরুষ বিভাগ থেকে পাইছেন নাকি নারী বিভাগ থেকে? পোস্টটা দেখে আমি কনফিউজ, কেমন যেন বিচি ছাড়া পোস্ট মনে হচ্ছে। এনিও, ও সরি সরি, এনিও না, এনিওয়ে, এই ওয়ার্ড যারা দিয়েছে তাদের বিচি আছে তো, নাকি সবাই বিচি ছাড়া ভাইয়াপু?
চমৎকার। আহারে, দুঃখজনক বিষয়। আচ্ছা ভাইয়া, সরি আপু, না না ভাইয়া, আপনি আসলে বেটা নাকি বেটি? সর্বশেষ অ্যাডলফ খানের একজন হিতাকাঙ্ক্ষীর কমেন্ট আমরা পড়ি, আসেন। একজন শিল্পী মানেই সে দেশের গর্ব। অ্যাডলফ খান যেভাবে কোরিওগ্রাফি ও গ্রুমিং জগতে সম্মানজনক অবস্থান তৈরি করেছেন তা আমাদের দেশের জন্যই সম্মান। তাকে নিয়ে অপমানজনক কথা ছড়ানো বা প্রকাশ্যে হ্যারাস করা শুধু অশিক্ষাই নয়, বর্বরতা। আমি এর তীব্র প্রতিবাদ জানাই। দাদারে, এমনই হওয়া উচিত একজন হিতাকাঙ্ক্ষীর কমেন্ট। তবে সর্বশেষ আমি একখান কথা কয়ে যাই, এভাবে থাকাটা যদি সম্মানজনক হয় তাহলে বর্তমান দুনিয়ার সবথেকে সম্মানিত ব্যক্তি হলো পাগল। তো যাই হোক, আর কিছু বলার নেই। তো আপনারাও এই ভিডিওর নিচে কমেন্ট করতে থাকুন, সুন্দর সুন্দর মশলাদার কমেন্ট। যদি সুযোগ সুবিধা হয় আপনাদের কমেন্টও পড়ব। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো নতুন কোনো নতুন কোনো। Good bye.